يا رسول سلام عليك يا حبيب سلام عليك صلوات الله عليك। নবীজি ওগো নবীজি ও মায়ার নবী, ও নবী আমরার মনের বেদনা বুঝাইলে কেহ বুঝে না, শোনাইলে কেহ শোনে না, শোনে গো শাহে মদিনা ইয়া নবী সালাম ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ। मीठा मीठा है मेरे मोहम्मद का नाम, मीठा मीठा है मेरे मोहम्मद का नाम, उन पर लाखों करोड़ों दुरूद दो सलाम मुस्तफ़ा जाने लाखों सलाम शम्अ बज़्म हिदायत पे लाखों गौसुल आज़म इमाम का वन्नुका का गौसुल आज़म इमाम तो का का जलवाए शान कुदरत पे। अजमेरी संजरी ख्वाजा गरीब नवाज डालो दी कल्बों में अज़मत मुस्तफ़ा हिकमत आला हज़रत पे लाखों सलाम मुस्तफ़ा जाने पे लाखों सलाम शम्अ बज़्मे हिदायत पे। या इलाही सदक़े मिलाद रसूल सलामी आज जाना हो कुबुल मदीने की चाँद हजारों सलाम मदीने की चाँद लाखों सलाम मदीने की चाँद गुरूर सलाम मदीने की चाँद बेहद सलाम बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमी सालिही सल्लु अलैहि व अलैहि सल्लम। या मुबारक सल्लु अला सल्लल अमीन मुस्तफ़ा मा जा इल्ला रहमतल लिल आलमीन। ला इलाहा इल्लल्लाहु मुहम्मदुर रसूलुल्लाह सल्लल्लाहु तआला अलैहि वसल्लम। अल्लाहुम्मा आमीन। अल्हम्दुलिल्लाहि रब्बिल आलमीन والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আল্লাহ তাআলা তাকিয়ে দেখো এই পবিত্র জিলহজ চাঁদের আজকে সর্বপ্রথম জমার দিবসে আমি গুনাহগার। আয় আল্লাহ তাআলা মসজিদের ইমাম মুয়াজ্জিন খাদেম সব খেদমত করনেওয়ালা তোমার বান্দারা, মুরব্বী বাজান, যুবক ভাই, মাসুম বাচ্চা, পর্দার আমার মা বোনেরা সহ আশেপাশে থাকা বাড়িওয়ালা ভাড়াটিয়া, আয় আল্লাহ দোকানদারে, ব্যবসা করনেওয়ালা, রাস্তাঘাটে রিজিক অন্বেষণ করনেওয়ালা সকল শ্রেণী বান্দা বান্দিদেরকে নিয়ে তুমি মাওলা শাহেনশাহ দরবারে সারা জিন্দিগির গুনার গাঠুরি মাথায় নয়া হাত তুলিলাম। আয় আল্লাহ হাজরানা মুজনিদ যার দুটি হাত তুমি মাওলার দরবারে পছন্দ হয়, কবুল হয় গো।
ওই দুটি হাতের সদকায় আমাদের ফরিয়াদ কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, লক্ষ কোটি কোটি গুণ বাড়াইয়া মক্কার মতি মদিনার জ্যোতি ব্যথার ব্যথি দুকুলের সাথী, উম্মতের কান্ডারি, উম্মতের জান, উম্মতের প্রাণ, উম্মতের জিম্মাদার নবীজির কদম মোবারকে আমাদের হাদিয়াগুলো কবুল করে নাও। নূরের নবীজির রহমতের মা বাবা পরিবার পরিজন আহলে বাইত শুহাদায়ে কারবালার দরবারে কবুল করে নাও। আয় আল্লাহ, আমরা যারা আমিন আমিন বলতেছি, আমাদের যাদের রহমতের মা বাবা দাদা দাদি নানা নানি মায়ের বংশ বাবার বংশ যারা কবরে, আয় আল্লাহ তাআলা এই নারায়ণগঞ্জের ঐতিহ্যবাহী যতগুলো গোরস্থান রয়েছে বন্দর সহ, আয় আল্লাহ তাআলা মসজিদের পাশেও যারা সেই তো মসজিদের, আয় আল্লাহ তাআলা জনসেবামূলক কাজে যারা খেদমত করে কবরস্থ হইলেন প্রত্যেকের কবরে কবরে হাদিয়াগুলো পৌঁছায় দাও। আয় আল্লাহ, কবরগুলো জান্নাতুল ফেরদাউসের টুকরা বানিয়ে দাও। আমাদের মা বাবা আয় আল্লাহ তাআলা স্ত্রীর সন্তান আওলাদ নায়নাতকুর পরিবার পরিজন যারা বেঁচে আছে হায়াতে বরকত দাও। আয় আল্লাহ, আশেপাশে থাকা পর্দার আড়ালের আমার মা বোনগুলোকে কবুল করে নাও। আয় আল্লাহ তাআলা চাকরিজীবী ব্যবসায়ী, আয় আল্লাহ রাস্তাঘাটে চলার পথে প্রতীক বাড়িওয়ালা ভাড়াটিয়া সবাইকে কবুল করো, মিলে মিশে থাকার তৌফিক দান করে দাও। আসছে পবিত্র ঈদুল আযহা উপলক্ষে সবাই যার যার সামর্থ্য অনুযায়ী সুন্দর পশু ক্রয় করে তুমি মাওলার সন্তুষ্টি মোতাবেক আয় আল্লাহ কুরবানি দেওয়ার তৌফিক দান করে দাও। আজকে জুম্মার আলোচনা আমি সহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করে দাও। যাদের নাম ঘোষণা হয়েছে আয় আল্লাহ তাআলা আরো যারা বাকি আছে আয় আল্লাহ তাআলা সম্মানের সাথে সুস্থতার সাথে ইজ্জতের সাথে কুরবানি দেওয়ার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ তাআলা বিপদ আপদ বালা মুসিবত থেকে প্রত্যেকের জান মাল হেফাজত করো। এ বাংলাদেশের উপর তোমার খাস রহমত বরকত নাযিল করে দাও। নারায়ণগঞ্জবাসীকে কবুল করো। আয় আল্লাহ আমাদের প্রত্যেকের কামাই রুজিতে বরকত দাও, হালাল ভাবে রিজিক অন্বেষণ করে আর্থিক সচ্ছলতা বাড়িয়ে আয় আল্লাহ তাআলা সোনার মক্কা মদিনার মেহমান হওয়ার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ সারা পৃথিবীর মজলুম মুসলমানগুলোকে হেফাজত করো, মজলুমের পাশে দাঁড়াবার তৌফিক দান করে দাও। সাতান্নটি ওআইসি মুসলিম কান্ট্রিকে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ তাআলা সবাইকে মিলে মিশে আয় আল্লাহ মজলুমের পাশে দাঁড়িয়ে জালেমের বিরুদ্ধে ঐক্য হয়ে রুখে দাঁড়ার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ আমাদের দেশের বিশৃঙ্খলাগুলো আয় আল্লাহ দূর করে দাও, যোগ্য শাসক দ্বারা যেন পরিচালিত হয় সে তৌফিক দান করো। আর নিবিজামানিকা রাসূলুল্লাহ। আয় আল্লাহ তাআলা হাজিরানা মুজিবুর বিবাজানদের হায়াতে বরকত দাও, যুবক ভাইগুলোকে কবুল করো, মাসুম বাচ্চাদের কবুল করো, প্রিয় আরাফাত ভাই সহ আরো দুটি ভাই সহ আয় আল্লাহ আমাদের বাবা পরিবার পরিজন মা সহ যারা রয়েছে প্রত্যেকের হায়াতে বরকত দাও। আয় আল্লাহ অসুস্থ যারা রয়েছে শেফা দান করে দাও। মসজিদের ইমাম মুয়াজ্জিন খাদিম আয় আল্লাহ এলাকাবাসী আল্লাহ কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ জানি না কোন দিন কোন সময় কোন জায়গায় মালাকুল মউত আজরাইল আমিন আমাদের এই দেহের প্রাণ পাখি নিয়ে যাওয়ার জন্য আমাদের সামনে হাজির হয়ে যায়। আল্লাহ গো মৃত্যুর ওই কঠিন মুসিবতের সময় নূরের নবীজিকে আমাদের শিয়রে রাখিয়া নূরের নবীজির নুরানি মোবারক চেহারা দেখায়া আপন আপন পীর ও মুর্শিদকে সামনে রাখিয়া মা বাবার নেক সন্তান হিসেবে কবুল করিয়া সকলকে জমিনে সন্তুষ্ট রাখিয়া জান্নাতি দুলহা বানায়া আমাদের সকলের মুখে অন্তরে দিলে কলবে মধুর কালেমা জারি করাই দিও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। মাগফিরাত।